নুরনবী ভাই, এটা কত?
ভাই এটা দাম চাইলে চাইতে পারবো ভাই 20, কিন্তু চা চাইলে আপনার ভাই 5,000 হলে দেবো।
৫,০০০।
গরু তো 12-13 বিক্রি হয়েছে ভাই, 12-13 তো বিক্রি হয়েছে ভাই।
বয়স কেমন? বয়স কেমন? আগর।
এটা আগর ভাই এখনো দাঁতে নাই। গরু এটা দেখেন, নাভিটা একটু দেখেন, উচ্চতা দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
গরু কিন্তু 10-12 ভাই।
10-12।
হ্যাঁ, দাম যাওয়া যায় 30-35, চাই কি কার কাছে চাইবে?
আচ্ছা
চাওয়ার তো মানুষ নাই,
আচ্ছা।
চাই নিবে না তার কাছে না চাইবো। আজকে তো চাওয়ার নিয়ে নাই ভাই। গরুটা উচ্চ দেখেন, পাছাটা দেখেন, হ্যাঁ পাছাটা দেখেন, হ্যাঁ গরুর চেহারা দেখেন, শিংটা দেখেন, কানগুলো কিন্তু একটু নাম্বা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনাদের সামনে দেখছিলাম নুরনবী ভাইকে, নুরনবী ব্যাপারী। আর কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। বৃষ্টি আমাদের এদিকে ভাই,
হ্যাঁ, বৃষ্টি।
ব্যাপারীও নাই, গরু ছিলাম কিনছিলাম আজকে ছোট, তার মধ্যে একটা বড় গরু আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বড়?
জি ভাই, মিডিয়াম সাইজের গরু।
হ্যাঁ, মিডিয়াম সাইজের।
জি ভাই,
কয় মাস বয়স হবে ভাই এটা?
এটা
14-15 মাস।
এখনো দাঁতে নাই।
দাঁতে তো নাই অবশ্যই। হুম
কালো খুব সুন্দর ভাই, শিং মাথা মানে খুব নাই ভাই, মানে নিখুঁত।
হুম আচ্ছা, নিখুঁত।
জি ভাই,
আচ্ছা, 14-15 মাস বয়স। পা গুলো দেখে নেই একটু, যে পা গুলো দেখছেন আপনারা।
ছাড়তাম না আজকে, বুঝছেন?
হ্যাঁ
এক গরু ভাই ফোন দিচ্ছে আমার কাছে, একটা গরু নিচে তো ভাই রিকোয়েস্ট করলেন না, একটু গরুটা দেখা ভাই আমার।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আপনাকে আমি দেখাচ্ছি।
মানে আপনার কাছ থেকে একটা গরু নিচ্ছে সে?
হ্যাঁ নিচে একটা গরু নিচে আমার বাড়িতে আছে, একটা গরু নিচে তো বলতেছে আর একটা গরু দাও, আমি টাকাটা পাঠিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাকাটা পাঠাবে।
দিলাম বুঝছেন?
আচ্ছা, দেখি আমরা এখানে যে দরদাম চলছে নাকি? কে দরদাম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
দরদাম হচ্ছে? হ্যাঁ,
দাম বলতেছে।
দাম বলতেছে। কোন ব্যাপারে দাম বলতেছে?
এই যে আমাদের রনি ভাই তো আজকে মাঠে একাই খেলাইছে,
আজকে মাঠে একা খেলতেছে।
একাই খেলছে মাঠে, এই ভাই আসছে ওনার সাথে,
আচ্ছা আচ্ছা, ভাই আসছে ওনার সঙ্গে।
একাই মাঠে খেলছে।
তো কত দিচ্ছে দাম?
আমি 2000 চাইছি, 102 চাইছি।
2000। আচ্ছা, 102, 102 চাইছে।
বাবা 95,000 দিবে না, 95,000।
কত?
আমি তো চাই একাই খেলাচ্ছে আজকে, গোল তো ওই একাই দিবে, আমরা দিতে পারবো না।
হ্যাঁ,
6,000 টাকা বলতেছে ভাই।
6,000
আচ্ছা লাভ পাইলাম না, দিয়ে দিলাম।
দিয়ে দিলেন?
ইনশাআল্লাহ।
এই যে দিয়ে দিল 96,000।
ভিডিও করবে আমরা। গরু কিরে 96,000 টাকা, এত বড় গরু রে। হ্যাঁ ছবি জানেন গরু মার, এই গরু তো আর কিনলে হবে না ভাই, গরু পাছাটা দেখে নিতে হবে।
পাঁচাটা
এই যে গরু দুটো হাত ভাই। এই ভাই লাগাই না বলতে এই যে একটা পাছার সাইজ দেখছেন? দেখছেন ভাই?
96,000 না? এই যে এটা 96,000 টাকা দিয়ে দিল।
গরু তো চেয়ে রাখবে আমার বেটা এখন গরু পাঁচ মিলা।
আচ্ছা ঠিক আছে, টাকা দেখো দেখো
হ্যাঁ, কি এখন কি গরু শূন্য হয়ে গেলেন?
আচ্ছা ভাই, গরু আর ছোট্ট দুইটা গরু আছে, ওগুলা গরু তো মানে আমার ছেলেগুলোর বিষয়।
হ্যাঁ, আচ্ছা, তো এখন কি কিনবেন?
হ্যাঁ এখন ভাগ পেলে আমি কিনবো এখন। জি জি হ্যাঁ দেখা যাচ্ছে।
কয়লে কিনবেন, তো এই জন্য দেখার জন্য আসলেন। দর্শক দেখছেন, এটা এই গরুটা কেমন?
এই ভাই
কত রে?
ভাই চাইলে তো 10 15 5 টাকা দিবে।
105।
আমি 90 ভাঙে 1,000 টাকা কম বলছি, 1,000 টাকা কম বলছি।
90 ভাঙে 1,000 টাকা কম, মানে 89,000।
জি ভাই।
ভাই বলছে 1000 কম 90।
হুম
এটা কি ভাই গরু খুব সুন্দর, খুব
ভাই একদম 95।
গরু যে একটা কালার চেহারা, এই চেহারা খুব সুন্দর,
হুম চেহারাটা সুন্দর।
গলার একটু ঝুটা কম কিন্তু কালার খুব সুন্দর কালার। দেখছেন ভাই গরুর চোষটা খুব খুব সুন্দর, দেখেন আপনি আসেন।
হুম, চোষটা ভালো। দেখি আমরা
গরুর দাম বলছি চাচা ঠাকুরগা থেকে আসছে,
ঠাকুরগাঁ হরিপুর,
আমাদের কারো থানায় ঠাকুরগা থেকে আসছে ভাই।
ঠাকুরগাঁ থেকে এসছে।
গরু খুব সুন্দর, ডবল বডির গরু ভাই। ওটা একটু সিঙ্গেল আছে, সাথে আসেন, ওরা ডবল বডির গরু।
ডাবল বডি,
জি ভাই, আরো লোড হবে গরুটা, লোড হবে।
আরো লোড হবে।
কয় দাঁত ভাই? তোমার দুই দাঁত, ওটা আরো মোটা হবে। দেখছেন
এখন ওজন কতটুকু হবে?
5.5 মণ।
5.5 মণ হবে।
জি ভাই, কিন্তু আজকে এই গরুটা কেন খারাপ আছে জানেন?
হুম।
এখনো বিক্রি হয়নি কেন?
কেন?
এই গরুটা হল মাঝামাঝি হয়ে গেছে, না পুষার না ফার্মের, না বুঝছেন কস্তের, আবার না পুষার, মানে মধ্য মাটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মধ্যমাটি।
মধ্য মোটা, এটা ওজন বেশি রাখতে পারবে না, হাইয়েস্ট 3 মাস থেকে 2.5 মাস পুষতে পারবে।
তো আচ্ছা,
হ্যাঁ, আর যদি উনি রাখে কুরবানি পর্যন্ত, তাহলে তো মনে করেন একবারে হাই কোয়ালিটি গরু হয়ে যায়।
High quality. এটা কত চাচ্ছে আর কত বলছেন?
আমি দাম বলছি, যা পাবো দাম 60, আমি দাম বলছি, আমি 30 ভাঙতে বলছি।
60। কত? 30 ভাঙতে বলছেন। 130 ভাঙতে বলছেন।
গরুগুলোর সুবিধা ছিল ভাই আজকে, গরুগুলোর সুবিধা ছিল।
হ্যাঁ,
সেরকম আজকে রনির একটা ব্যাপারী আসছিল, উনি আঘাত থেকে জানি একদম পাঠিয়ে দিচ্ছে, উনি ভিডিও করে মোবাইলগুলো কিনছে গরুগুলা, কিন্তু গরুগুলা ভালো পাইছে, কোয়ালিটি।
সুবিধা। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল।
মানে গরুগুলা কিনছে কেমন, গরুগুলো হাইটটা কিনছে খুব, গরু কালার সব লাল কিনছে এবং হাইট কিনছে। গরুগুলো মানে কেউ ছিল না হাটে, উনি মানে চিপে চিপে গরুগুলো পাইছে।
হুম, চিপে চিপে গরুগুলো আছে।
জি ভাই,
আচ্ছা দর্শক, আমরা দেখছি আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা নুরনবী ব্যাপারীকে পেয়েছি, আর নুরনবী ব্যাপারী আজকে যে দেখছেন।
এটা একটা সাদা গরু দাম বলছি ভাই, মাথা নাই, গরু উঁচু আছে, কিন্তু গরু নাভি টাভি খুব সুন্দর।
হুম,
মাথা মাথা ওইটা লাম্পি কিছু পালাই গেছে ভাই, সাদা তো এই জন্য কালো স্পটটা দেখা যাচ্ছে, বা কালো হলে এই কালো স্পটটা পাইতেন না, কিন্তু সাদা এই জন্য ফুটে উঠছে কালোটা।
এগুলো কি লাম্পি হয়েছিল? পালাই গেছে। হুম, আচ্ছা, আচ্ছা,
জি ভাই,
তো এটা কত চাচ্ছে? 110।
10 চাচ্ছে না, আমার দাম ওই 95 ভাই।
95 বলছে, দিচ্ছে না।
না, উনি 100 কিনতে পায় না,
100 কিনতে পারে না।
কিনতে পায় না বলতেছে। মানুষ তো এক হাটে আর ভাই 10,000 লস করবে না, এক হাটে যদি 8 থেকে ঘুরে আনে ওই 2,000 বা 2,500 3,000 লস করবে, এর বেশি কিন্তু করবে না।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর বেশি করবে।
একটা হাট আরো দেখবে তারপর। গরু খুব সুন্দর ভাই, গরুর রং সাদা, কিন্তু মাথাটা তো থাকতো তাহলে আরো মানে গরুটা সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
গরু পাচা খুব সুন্দর, কিন্তু এগুলা কিন্তু নাই, এগুলা কিন্তু নাই, কিন্তু ওই পালা গেছে তো, ওই জন্য মানুষের যদি ঘাও হয়ে যায় কালা স্পট দেখা যায়, ওই স্পটটাই আছে ভাই।
হুম হুম, ওই স্পটটাই আছে।
জি ভাই,
আচ্ছা, কত বলছেন দাম?
95 বলছি।
এটা 95। মানে আপনিও কি সুযোগ নিচ্ছেন?
হ্যাঁ, এখন মনে করেন ভাই কোনো ভাই তো আসতেছে না ভাই, ওই গরুটা যদি আমি বাড়িতে রাখি এমনি আমার 2-3 হাজার টাকা খরচা আছে, তারপরে আমাকে বেচতে হবে।
সুযোগ নিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যদি আমি রং করে কিনতে বড় ভাইগুলোকে কিভাবে দিব?
আচ্ছা আচ্ছা, রং যদি আপনারই হয়ে যায়।
হ্যাঁ,
দর্শক শুনছেন, দেখছেন, আমরা এই পাশেও আরেকটি দেখছিলাম।
ভিডিও করে বললে
শুকিয়ে যাচ্ছে।
দেখেন ভাই, ভাই বারবার ভিডিও করতে বাধা করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই গরু কিন্তু শনিবার ঘুরে গেছে ভাই।
শনিবার।
হ্যাঁ, আজকে আবার আসছে, কিন্তু উনিও গারাক পায় নাই, আজকেও গারাক নাই।
আচ্ছা
গরু তো ভালো, যারা এই গরু কিনে ওরা কিন্তু হাটে আসে নাই ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই গরু কিন্তু সবাই কিনবে না। সিলেট এক নম্বর খাঁটি চিটাগাঙ্গের লোক যদি আসে এই গরুটা কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ
কিন্তু ওরা এই গরু শিং কিন্তু খুব সুন্দর ভাই, ঠিক আছে না? চিটাগাঙ্গের বা সিলেটের লোক আসলে এই গরুগুলো ছাড়া যেত না। কিন্তু এই গরুগুলা গারাক পাচ্ছে না কেন আজকে?
ভাই, হ্যাঁ
যেহেতু বাইরে পাঠে নাই, আর উনি তো বললাম একটু মারা কিনতেছে, ওই রেটে ওদেরকে নিম্ন 50,000 লস হচ্ছে ভাই।
আচ্ছা, কত চাইছিস রে?
দাম চাইছি এখানে 80।
280। 280 চায়।
10 মণ ওজনই আছে দুইটা করে।
ভাই আছে ও হার
280। কত বলছেন আপনি?
60 ভাঙাতে হচ্ছে।
60 ভাঙা।
80 বেচাইলে 10,000 লস হবে।
গরু তো ভাই খুব সুন্দর, কিন্তু এই দেখেন ওদের কাছে 80 বেশি লস হয়ে যাবে।
হুম
মনে করেন গরু তো মনে করেন খুব সুন্দর, ও যদি এই গরুটা কিন্তু কুরবানিতে সেল হইতো, এই গরু দুটো কুরবানিতে সেল হইতো, কুরবানিতে যদি 450 যাইতো,
কোরবানি দিলে দাম 320।
হুম
এই এক টাকা কিন্তু 320 বলতে হইতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, কিন্তু কুরবানি কেন কিভাবে কেন বেঁচে নেই ভাই, এরা সব কিনে নেই মনে হয়, এই জন্য এটা কিন্তু গৃহস্থ ধরা খাইছে, ধরা খাইছে।
আচ্ছা আচ্ছা, গিরস ধরা খাইছে,
হয় ধরা খায় আমাকে বেশি ধরা পাইছে।
এখন এরাও মনে করেন প্রত্যেক করে কিনে আনছে, তাও বেচতে পারে না, যেহেতু কারাক নাই।
তাও বেচতে পারে। তা আপনি কত বলছিলেন?
যেরকম ভাই আমি, হ্যাঁ যেরকম আমি ওই গরু কিনবো, আমার কাছে এক বড় ভাই আসবে, আমাকে বারবার ফোন করে বলতে, আমি যে যাবো আমি তো ব্যাংক করতে পারতেছি না ভাই, এই ব্যাংকের জন্য কিন্তু আসতেছে না।
ভাঙায় 260 ভাঙায়? 260 ভাঙায়। হ্যাঁ, ব্যাংকের সমস্যা। হ্যাঁ, আসতেছে না।
যেরকম আমার একটা গরু
ওই ব্যাংক খোলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে গইলে পড়ে আছে, উনি বিকাশে আমাকে 20,000 টাকা লাগাই দিচ্ছে, কিন্তু উনি যে গরু কিনবে, উনি যে আসে ব্যাংক করবে, ব্যাংকে টাকা উঠে পারতেছে না, এই জন্য একটু মানে বাসায় আছে, মানে এটা ক্লিয়ার হলে চলে আসবে।
হ্যাঁ, সমস্যা হচ্ছে, চলে আসবে। নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে।
01748810763। ইনশাআল্লাহ ভাই আসিয়েন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা শুনছিলাম নুরনবী ব্যাপারীর কাছ থেকে বেশ কিছু তথ্য। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।